হঠাৎ করে এত বড় বিপদ আসবে স্বপ্ন ভাবি নাই, সেটা হচ্ছে অপারেশন পর্যন্ত চলে যাবে, কল্পনাও করি নাই কখনো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। এখন আর আগের মতো ভিডিও দিতে ভালো লাগে না, কারণ আমার লাইক কমেন্ট আসে না, ফলোয়ার বাড়ে না, আর হচ্ছে ওয়াচ টাইম একদম আসেই না। আমি সবার ভিডিও দেখি ফুল ওয়াচ করে, আমার ভিডিও দেখে 1 মিনিট, 1.5 মিনিট, 1 মিনিট থেকে কম দেখে, তার জন্য আমার ভিডিওতে সবসময় ডাউন থাকে। তো যে কথা বলতেছিলাম, সকালবেলা হঠাৎ করে আমার আব্বাই আমাকে ফোন দিছে, বলতেছে আমার ছোটো ভাইয়ের ছেলেকে হসপিটালে ভর্তি করছে। আমি তো তাড়াহুড়া করে রেডি টেডি হয়ে আনাফ সাজিদকে নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসছি। আমরা থাকি কামরাঙ্গি চরে, আর এখানে ভর্তি করছে কি বলে নারায়ণগঞ্জ। তো কামরাঙ্গি চরের থেকে নারায়ণগঞ্জ কিন্তু অনেক দূরে। তো এই যে আমরা চলে আসছি, আমার আব্বাই আসছে আমাদেরকে নিতে, আমরা তো চিনি না। তো এখানে ভর্তি করা হয়েছে। আরও 15 দিন আগে নাকি আমার ছোটো ভাইয়ের ছেলে পড়ে গেছে, পড়ে বুকের ভিতরে ব্যথা পাইছে। তখনও আমার ছোটো ভাইয়ের বউ আর কাউকে বলে নাই যে ও পড়ে ব্যথা পাইছে। 15 দিন পরে বলছে, পরীক্ষা নিরীক্ষা করছে, করার পরে দেখে কি বুকের ভিতরে পুঁজ জমে গেছে, এটা পেকে গেছে, ইমার্জেন্সি অপারেশন করতে হবে। তখন তো অনেক টাকার ব্যাপার স্যাপার, এখন তো জিনিসপত্রের দাম, আর তাছাড়া সব জিনিসের খরচ বেশি। তারপরে তো 2-3 দিনের ভিতরে অনেক কষ্ট করে টাকা পয়সা জমাইলো, জোগাড় করছে, জোগাড় করে যে চলে আসছে হসপিটালে। আগে আমার ভাইয়ের অবস্থা খুব ভালো ছিল, এখন অত একটা ভালো নেই আগের মতো। তা যে আমি ফল নিয়ে আসছিলাম, তোরা সবাই ফল খাইতেছে আর হচ্ছে কথা বলতেছে। আর হচ্ছে আমার এই যে আনাব সাজিদ আর হচ্ছে আমার যে ছোটো ভাইয়ের ছেলে, ও খেলা করতেছে। তা আমি এবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর ও একটু পরপর বলতেছে আমাকে রশি দিয়ে বেঁধে রাখবে, আমাকে অপারেশন করবে, এরকম বলতেছে। তা আমরা তো জানি ছোট কি বড় কি সবাইরই যখন রক্ত নেওয়া হয় তখন একটা পাইপ দিয়ে, চিকন পাইপ দিয়ে বেঁধে রাখতে হয় হাত, তারপর রক্ত নিতে হয়। আমরা তো ছোটো বাচ্চা, ও তো আর বুঝে না, ও খালি কান্নাকাটি করে আমাকে অপারেশন করবে আর হচ্ছে রশি দিয়ে আমাকে বেঁধে রাখবে। তো ওর সাথে যে কথা বলতেছিলাম, এর মাঝে চলে আসছে রেলগাড়ি, মানে হসপিটালের পাশে দিয়া রেলের রাস্তা, রেলগাড়ির রাস্তা। তো রেলগাড়ি যাইতেছে, ট্রেন আমাদের দেশে অনেক আগের কথা রেলগাড়ি। আচ্ছা যাই হোক, এক এক দেশের ভাষা এক এক রকম। এর মাঝে আবার আনাফে ব্যথা পেয়েছে, ও আবার কান্না করতেছিল।
আর হচ্ছে যে অভিনয় করতেছে, অভিনয় করে দেখাইতেছে আমার বাইস্তা কীভাবে কান্না করতেছিল সেটা আবার অভিনয় করে দেখাইতেছে। তো বলতেছে আমাকে নিয়ে যাও, তোমরা যাইও না, তোমরা যাইও না, আমাকে নিয়ে যাও।